দেখা হলো, আর মণি কাশ্মীর থেকে ঘুরে এসেছে।
হ্যাঁ, আমি কাশ্মীরে। আর এগিয়ে যেতে পারো, আমার এটাই কামনা, আর আমি আশীর্বাদ। নে মোনা, মোনা চায়ের বদলে এটা খা। এটা নিয়ে শুয়েছিলাম আমি তো, আর মাংস টাংস অত বেশি।
আর ওই দেখো খুব সুন্দর এটা।
আর এইটা আমি ওর জন্মদিনে এটা।
নিজের মায়ের মতন করে যত্ন করেছে এত কিছু।
হ্যাঁ, উনিও মা তোমার তোর, আর আমিও মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর তোমরা গত ভিডিওটা যে পর্যন্ত দেখেছিলে, আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু হচ্ছে। তোমরা দেখেছিলে যে আমার বার্থডের দিনে বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর পরে আমরা গঙ্গার ঘাটে এসে বসেছিলাম। তো এখানে অনেকক্ষণ আমরা বসেছিলাম, গল্প করছিলাম। আর এখন আমরা ফাইনালি যাচ্ছি আমার মনির বাড়িতে। আর মনি অনেকদিন দিয়ে আমাকে বলছে যাওয়ার জন্যে, কিন্তু আর টাইমই হচ্ছিল না, মনিরও টাইম হচ্ছে না, আমাদেরও হচ্ছে না। তো ফাইনালি ভাবলাম যে আমার বার্থডের দিনেই যাই মনির বাড়িতে। আর এখন দেখো একটা কেকের দোকানে এসে গেছি। তো যেহেতু বড়দিন আছে আর আমার বার্থডে, সেই জন্যে আমি ভাবলাম যে মনির জন্য একটা কেক নিয়ে যাই। আর এখানেই একটা দোকান দেখতে পেলাম, খুব সুন্দর সুন্দর এখানে কেক আছে। তা এখান থেকেই একটা কেক নিয়ে নেব। আর এখন বিকাল হয়ে গেছে আর একটু বৃষ্টিও পড়ছিল অল্প অল্প। আর রাস্তা দেখতে পাচ্ছ ভিজে, আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, হেলমেটটাও ভিজে গেছে। আর এখন দেখো আমরা ফাইনালি এই কেকটা নিয়ে নিলাম, খুব সুন্দর এই কেকটা। তা এখন আমরা যাব ফাইনালি। দেখো আমরা মনির ফ্ল্যাটের সামনে এসে গেছি, এবার আমরা উপরে উঠবো। মনিকে ফোন করেছিলাম, তা আমরা একেবারে বাগবাজার থেকে এখানে ডাইরেক্ট চলে এসেছি। আর চলো এবার উপরে যাই। দেখো আমরা মনির বাড়িতে পৌঁছে গেছি। আর মনি এখন কি করছে চলো তোমাদেরকে দেখাই। আর অনেক দিন দিয়ে আসার প্ল্যানিং হচ্ছে, কিন্তু আসাই আর হচ্ছে না। তা চলো মনি কি করছে তোমাদেরকে দেখাই।
হাই, কেমন আছো বন্ধুরা? এই যে এসছে আমার মেয়ে আজকে, ওর বার্থডে আজকে, এই জন্য আমি ডেকেছি ওকে হাই করে, সেই জন্য এসছে।
দেখো, আর অনেকদিন দিয়ে প্ল্যান হচ্ছে আসার, কিন্তু
অনেকদিন হয়। হ্যাঁ, আমি রায়পুরে চলে গেছিলাম, আবার এসছি, আবার চলে যাব এখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা ভালো আছো তো সবাই?
দেখো মনির সাথে অনেকদিন পরে দেখা হলো, আর মনি কাশ্মীর থেকে ঘুরে এসেছে।
হ্যাঁ, আমি কাশ্মীরে গেছিলাম।
ওই জন্য দেখো কাশ্মীরের মানুষের মতো দেখাচ্ছে, একদম সাদা।
আরে দাঁড়ে,
হ্যাঁ
ও একটুখানি লাল হয়েছে
হ্যাঁ, ওখানে ওখানে গিয়ে চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, বেশি সাদা দেখাচ্ছে
তাই নাকি?
ওয়েদার অনেক ভালো না ওখানে।
তোমাকে।
হ্যাঁ, পড়ে যাবো নাকি?
তো চলো এখন, হ্যাঁ চলো চলো দেখি মনি কি করছে।
এই যে বানাচ্ছি, এই যে।
এই দেখো মনি পেঁয়াজি করছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, পেঁয়াজি করছি, মিষ্টিগুলো আছে সব রেখেছি। আর ইয়ে যেগুলো বানিয়েছি সেগুলো তো এখনো গরম করিনি আমি, মানে চিকেন চিলি বানিয়েছি আর ওই কি বলে ফ্রাইড রাইস বানিয়েছি।
ও এখানেও সব রেখে দিয়েছে তাই?
হ্যাঁ, তুই বললি না বেশি বানাতে হবে না, বেশি খেতে পারবো না করে।
দেখো এত, হ্যাঁ হ্যাঁ তাই তো আমি বললাম না বিকালেই আসবো।
হ্যাঁ, তো সেই জন্য আমি কম কম করে আজকে দিচ্ছি, ওকে একটু আশীর্বাদ করে নিই তারপরে।
আমি জন্য তো বিকেল বেলার কথা বললাম। ও ঠিক আছে একদম।
এদিকে এদিকে একটু তাকাও।
হ্যাঁ
যে মায়ের বাড়িতে রান্না করছে।
হ্যাঁ একটুখানি করছে। আমার ওখানে গিয়ে, ওখানে কিছু
হ্যাঁ।
হ্যাঁ
হয়নি আমার কাশ্মীরে, প্রচন্ড ঠান্ডা, মানে বলার মতো না।
হ্যাঁ,
কিন্তু এখানে আসার পর একটু কাশি হয়ে গেছে আমার।
ওয়েদারটা চেঞ্জ হয়েছে না এদিকে,
ওখানে 0 ডিগ্রি ছিল, 0 ডিগ্রিতে উঠে গেছিলাম।
তাহলে।
হ্যাঁ
বাবা, বরফ পুরো।
হ্যাঁ
হ্যাঁ, বরফ গরম, 0 ডিগ্রিতে উঠে গেছিলাম।
তুমি তো ভিডিও পাঠিয়েছিলে, আমি দেখেছি পুরো বরফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু মস্তি ফস্তি করলাম আর কি আমরা, মানে আমার সমবয়সী যারা
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
তাদের সঙ্গে মস্তি করলাম আর
এই টাইমে অনেকে যাচ্ছে জানো তো কাশ্মীরে।
যাচ্ছে তো, কিন্তু এত ঠান্ডার মধ্যে কি যাবে।
হ্যাঁ কিন্তু খুব ঠান্ডা।
এটা হচ্ছে নিবি তো নিয়ে যা একটুখানি,
না না না, এই দেখো
একটু কম কর, ভিতরে পাকবে না
এ কি?
কায়া কায়া।
না
আচ্ছা,
একটুখানি ইয়ে করে নিয়ে যা, ডাব্বায় করে দিয়ে দেবো না।
হুম, এর মধ্যে দিয়েছে।
কায়া কায়া, দাঁড়াও, এটা রংটা হলুদ হয়ে যাবে।
হ্যাঁ তাই?
ও
হ্যাঁ এই এক্ষুনি এটা গরম। কায়া কায়া, বুঝলি তো, কায়া বলে ওটাকে।
টেস্ট।
এটা সবার আগে
ও হ্যাঁ
দাম এসব জিনিসের
তুমি হুম
হেভি কালার হয়েছে
হ্যাঁ
বেশি দেবো না জলটা, জাস্ট একটুখানি নেবো না।
হুম
মনা চায়ের বদলে এটা খা
হুম
বাবু, তুমিও নাও এক কাপ, এটা টেস্ট করে।
একদম।
এটা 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 ফটো তুলে নাও, ফটো তুলে নাও।
হ্যাঁ,
এটা হচ্ছে কাশ্মীরের কায়া বলে এটাকে।
আচ্ছা,
এটা মানে এলাচ, এর মধ্যে বাদাম ঠাদাম সব থাকে, ওই গুঁড়ো টুড়ো দিয়ে বানিয়েছে আর কি কাশ্মীরিরা। তো ওটা আমি এনেছি, আমি দিলাম ওদেরকে ফার্স্ট।
ও মানে ড্রাই ফ্রুটস একসঙ্গে সব পেস্ট থাকে থাকে।
ড্রাই ফ্রুট ফ্রাই ফ্রুট সব সব মিলানো থাকে। হ্যাঁ না টেস্ট করে দেখো।
দারুণ।
হ্যাঁ এটা নে মনা, নে নে তুই নে, তুই ধর ধর, ওটাকে টেস্ট করে দেখ, খারাপ না ওটা। এটা কি দেখেছি না কিছু? না না পরিষ্কার করে দিয়েছি আমি।
না কিচ্ছু না।
আরে এ তো দারুণ টেস্ট।
তাই
টেস্ট দারুণ, খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি দিয়ে দেবো না, যা বাবা ইয়ে করে।
এলাচ দেওয়ার মধ্যে সব দেওয়া।
এ তো দারুণ, হেভি সুন্দর।
ঠিক আছে, এর মধ্যে বাদামের গুঁড়ো টুড়ো সব আছে, এই জন্য নতুন জিনিস খাওয়ালাম আর কি।
হ্যাঁ দারুণ।
ও
দারুণ খেতে না? আমি খালি ওই খেতাম কাশ্মীরে গিয়ে গিয়ে একদম।
ঠান্ডা লাগবে না এগুলোই, মানে গলা টলা মানে সুন্দর হবে।
হ্যাঁ ওর মধ্যে গোলমরিচ সব কিছু
হ্যাঁ সব সব
হ্যাঁ।
মানে পেস্ট করে দেওয়া।
কিছু আছে। হ্যাঁ কায়া বলে ওটাকে, কাওয়া কাওয়া।
ওরা হিন্দিতে একদম টানে কিরকম একটা বলে, তাই না? আমরা বলতে পারবো।
হ্যাঁ মানে এটা নিয়ে শুয়েছিলাম আমি, তো আর মাংস টাংস অত বেশি খাই না তো।
আর ওই মাসিরা কালকে এসেছিল, পরশু দিন।
মাসিরা পরশু দিন এসেছিল, ও বাবা সন্ধ্যাবেলা সেই গেছে, সকালে এসছে সন্ধ্যাবেলা গেছে, বলে এত তাড়াতাড়ি যাবো না, সে উথাল পাতাল করে সেই গেছে।
হুম। দেখো মনি কত কিছু আমার জন্যে করেছে।
স্ন্যাক্স এগুলো, স্ন্যাক্স।
হ্যাঁ স্ন্যাক্স আর মানে আমার জন্য সব কিছু করেছে। দেখো আশীর্বাদ করবে ধান দুব্বো, আর এটা হচ্ছে চন্দন, আর পায়েস করেছে গুড়ের পায়েস, এদিকে পেঁয়াজি, তারপর ঠেকুয়া, আর ওই একটা ওটা ও, আর এটা নিমকি, মিষ্টি, কেক।
হ্যাঁ চন্দন, হ্যাঁ আনারসা।
দেখো এত কিছু সব কিছু আয়োজন করেছে মনি আমার জন্যে।
আশীর্বাদ করছি মামনি যেন ভালো থাকে, দীর্ঘায়ু হও আর দীর্ঘজীবী হও, ভালো থাকো আর এগিয়ে যেতে পারো, আমার এটাই কামনা। আর আমি আশীর্বাদ এটাই করছি যেন অনেক আগে এগিয়ে যেতে পারো না, ঠিক আছে? হ্যাঁ, চন্দন দেন না, এখন করতে হবে না।
ঠিক আছে, তুমিও খুব ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, কবি চন্দন, এটা চন্দন লাগালাম, দেখিয়ে দিই এটা। চাল দিতে হয়, চালের মধ্যে চাল তো নাই, একটু ধানই আটকায় দিই।
ওকে তাকাও।
ঠিক আছে, পায়েসটা সবার আগে খাওয়াই। মিষ্টি খাবি নাকি?
এখন
কেক কাটবো না, কেকটা কেটে দিই। হ্যাঁ ঠিক আছে, ভালো থাক বাবা। হ্যাঁ কেকটা কেটে নিই।
হ্যাঁ,
এটা নিরামিষ কেক তো, প্লেটে করেই কাটতে হবে তাই না?
না না দাঁড়াও।
এমনি আর কি, এমনি আমি অত আয়োজন করিনি, একটুখানি এমনি আর কি। ও এখানে আছে তো, আমি আবার চলে যাব রায়পুরে। নিরামিষ কেক এটা, বুঝলি? এমনি কেক আনবো, কিন্তু আমি এটা ঠাকুরকে দেবো দেখে এনেছি। ভালো লাগুক না খেলেও খেয়ে নিবি একটুখানি।
এটা আমি খাবো এটা।
হ্যাঁ খা, ভালো থাক মোনা, ভালো থাক, ভালো দীর্ঘজীবী হ মোনাটা আমার। নিরামিষ কেক কত ভালো না।
এখন দেখো আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মণি যে পেঁয়াজি করেছিল, তারপরে পায়েস করেছিল, মণি বললো এগুলো একটু খাওয়া শুরু কর, তাই এগুলোই খাচ্ছি। আর গুড়ের পায়েসটা খুব সুন্দর হয়েছিল, পেঁয়াজিটাও খুব সুন্দর হয়েছিল। যেহেতু মিষ্টি আর ভাজা একসঙ্গে খেলে অসুবিধা হবে, ওই জন্য আমি ভাবছিলাম যে কোনটা খাবো আর কোনটা খাবো না এরকম। তো অল্প অল্পই খেয়েছি, আর ও কিছু খেয়েছে। আর এত কিছু তো একসঙ্গে খাওয়া একদমই সম্ভব না। এদিকে মণি আবার ফ্রায়েড রাইস, চিলি চিকেনও করেছে, আর দেখো গরম করে এখানে দিয়েও দিয়েছে। আর এত কিছু রান্নাবান্না সব কিছু করেছে মণি। আর যেহেতু আমরা বলেছিলাম বিকালে আসবো, ওই জন্যে আমি বলেছিলাম যে বেশি কিছু রান্নাবান্না করতে হবে না, তবুও এতগুলো করেছে। আর এখন আমরা এগুলো খাওয়া দাওয়া করবো, তারপরে যদি খেতে ইচ্ছা হয় তাহলে মিষ্টি খাবো, কারণ এত কিছু খাওয়ার পরে আর মানে মিষ্টি খাওয়া সম্ভব না একদমই। আর দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মণি তো দিচ্ছে একভাবে, বলছে যে এইটা খা ওইটা খা এরকম করছে, কিন্তু মানে এই বিকালের টাইমে এত কিছু মানে খাওয়া সম্ভব না একদমই। আর এখন দেখো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। আর মণির গোপাল সোনাদেরকে তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর করে রেখেছে ঠাকুর ঘর, আর এদিকে মনির গোপাল সোনা দুজন, খুব সুন্দর লাগছিল। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মনি তো কাশ্মীরে গেছিলো, তোমাদেরকে বললাম। তা মনি আমাদের জন্য কি কি এনেছে তোমাদেরকে দেখাই।
হ্যাঁ
দেখো মনি দেখাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আমি কাশ্মীর থেকে এনেছি মামুনির জন্য। এই যে শালটা, এটা কাশ্মীরি শাল, এটা দেখো,
হ্যাঁ, খুব সুন্দর এটা।
যাও একটু ভিডিও করবি।
খুব সুন্দর।
এই যে এটা,
হুম হুম,
দেখো, এইটা গায়ে দিয়ে কত সুন্দর লাগছে দেখ তো।
খুব সুন্দর। দেখো খুব সুন্দর এটা।
আর এইটা আমি ওর জন্মদিনে এটা দিয়েছি গিফট, শাড়িটা।
এই দেখো, আমার লাল সাদা শাড়ি পছন্দ, ওই জন্য মনি।
হ্যাঁ, ক্যান্টনমেন্ট থেকে এনেছি আমি।
দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর শাড়িটা।
ও এইসব শাড়ি পছন্দ করে দেখে এই জন্য জামদানি আমি শাড়ি এনেছি।
হ্যাঁ
আর এইটা আমি বেশি কিছু আনিনি বাবুর জন্য, এই টুপিটা এনেছি।
হুম,
আর আপেলগুলো দেখা, আপেলগুলো অনেক বড় বড় আপেল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে গলায় দেওয়ার জন্যে, আর এটা মাথায় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ।
আর এই দেখো মনি নিজে হাতে নিমকি তৈরি করেছে আমাদের জন্যে।
আর ওইটা নিয়ে আসলি না, আনারস আর ঠেকুয়াটা দেখিয়েছিস তো প্রথমে,
এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিয়েছি।
হ্যাঁ
ওটা দেখিয়েছিস ওগুলো।
এই দেখো, আর এর মধ্যে দেখো আপেল, দেখো কাশ্মীরের কত বড়, দেখো আপেল।
হে কাশ্মীরের আপেল, সবাইকে একটা করে দিচ্ছি। আর এগুলো গ্রিন আপেল।
হ্যাঁ হ্যাঁ, আর গ্রিন আপেল
এমন কিছু না, একটু এনেছি আর কি।
এই দেখো।
অনেক দিন হয়ে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এক মাস হয়ে গেছে।
অনেকদিন হয়ে গেছে, আমাদের আসাই হয় না।
হ্যাঁ, ও বলেছিল, বাবু বলেছিল তাই।
আর এর মধ্যে আরো আছে। হ্যাঁ
এই যে গ্রিন আপেল।
দেখো, এই আমাদের এত কিছু জিনিসপত্র, এত কিছু খাওয়া দাওয়া করলাম, আবার এত কিছু নিয়ে তারপরে যাচ্ছি।
তো মেয়ে হয়েছে তো কি করবে এখন, মাকে তো দেখতে হবে না, যখন যেরম তখন তেরম, তাই না বাবা? এটা কিন্তু খুব ভালো জানিস তো।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা তো অনেকক্ষণ এসেছি আর খাওয়া দাওয়া করলাম, তারপরে মনি কী কী এনেছে তোমাদেরকে দেখালাম, আর অনেকক্ষণ তারপরে গল্প করলাম, আমরা ফটো তুললাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ
তা এখন আমরা যাব ফাইনালি বাড়ির উদ্দেশ্যে। আর সন্ধেও হয়ে গেছে, ওই জন্যে ভাবলাম যে যাই, আর ওর একটা রিপোর্টও পাঠাতে হবে। তা এখন আমরা বাড়িতে যাব। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই করে জানাবে। তো রায়পুরে
হ্যাঁ, আমি তো কি বলবো, আমি আর কিছু বলার নেই।
হ্যাঁ
আজকে এসছে মেয়ে, দেখা করে নিলাম।
হুম, আমি তো খুব খুশি।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি এই 10 তারিখে চলে যাচ্ছি। আমি রায়পুরে আসা যাওয়া করি, আমি এটাও বাড়ি ওটাও বাড়ি, ওকেও নিয়ে যাব কোনো সময়।
হুম হুম হুম
হ্যাঁ, ওরা যদি ফ্রি হবে, এখন তো ওদের বিয়ে বাড়ি, আমার বোনের মেয়ের বিয়ে আছে, ওখানে যাবে, তারপরে কোনো সময় নিয়ে যাবো রায়পুরে।
হুম
আর কি বলে, আমি চলে যাচ্ছি 10 তারিখে, আবার আসবো 2-3 মাস বাদে।
হুম
এটাই। আপনারা ভালো থাকবেন সবাই, আর মামুনির সঙ্গে ভালো করে থাকবেন, এটাই বলি।
হ্যাঁ হুম
মামুনি খুব ভালো মেয়ে, একটু দেখুন ভালো করে, আপনারা দেখবেন ওকে।
হুম হুম। আর
আমি অত বলতে টলতে পারি না বাবা।
আমি অত বলতে টলতে পারি না অত।
হ্যাঁ।
হ্যাঁ
আর আজকে বার্থডেটা মানে অনেক স্পেশাল হয়েছে যে মনি এত হচ্ছে নিজের মায়ের মতন করে যত্ন করেছে, এত কিছু
হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ হ্যাঁ
করেছে, তো ও খুব হ্যাপি।
হুম।
আর বার্থডেতে আমাদের অনেক দিন ধরে মনি বলে রেখেছে আসার জন্য, তো তাই আজকে আমরা এসেছিলাম এখানে।
হ্যাঁ
আর আমি তো প্রচণ্ড খুশি যে আমার বার্থডের দিনটা এইভাবে কাটালাম।
হ্যাঁ
তোমরা দেখলে সকাল থেকে কী কী করলাম, আর শেষে মনির কাছে এলাম। হয়তো আমি নিজের মায়ের কাছে যেতে পারিনি, কিন্তু আমার এই মায়ের কাছে আমি এসেছি।
হ্যাঁ, মানে উনিও মা তোমার, তোর, আর আমিও মা, ঠিক আছে, দুজনেই মা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর যেখানে ইচ্ছা ওখানে যেতে পারিস, কোনো ইয়ে নেই, ওটা আমাদের কোনো ইয়ে নেই।
তাই তো। হ্যাঁ অবশ্যই।
আমি তো এমনি ওকে ভালোবাসি আমি ভাই, আমি ওকে ইউটিউব থেকে দেখে বলে কোনো কথা না, আমার ওকে দেখে ভালো লেগেছে।
হুম। এমনি মনেই হয় না যে এখন মানে ওই রকম কিছু মনেই হয় না এখন।
হ্যাঁ, এখন তো ওকে না দেখলে আমার মানে কেমন করে, এবার আমার বোন যে আছে সেও কেমন করে, ওকে ভালোবাসে, ওকে খুব ভালোবাসে।
মানে মেজো মাসিমণি।
হ্যাঁ, মেজো মাসি, আমার মেজো বোন, ও খুব
হুম। হ্যাঁ,
এই একটু আগে ভিডিও কলে কথা বললো।
ভালোবাসে। হ্যাঁ
কথা বললাম, তোমরা দেখেছো ভিডিওতে, সে আমরা
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এসেছিলাম এখানে, তারপরে ইকো পার্কে গেলাম। তা মাসিমণি আবার যখন আসবে তখন আমরা আবার দেখা করব, তখন তোমাদেরকেও দেখাবো।
<laughs> চলো।
হুম। তা নাও, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।
টাটা।
Tata, bye.